বাসায় আসার আগে না এক্সলেট ফোন করে আসতে হয়, কেন মানুষকে এত বিপদে ফেলেন আপনারা? যে আমার জামাই হঠাৎ কিছু জরুরি কাজের জন্য গ্রামের বাড়িতে গেছে, না থাকার কারণে বাসি ভাত বাসি তরকারি গরম দিয়ে আমি আর আমার ছেলে খেয়ে নিলাম। হঠাৎ করে দেখি কলিন বিলটা বেজে উঠছে, তা মনে মনে ভাবলাম এই ভর দুপুরবেলা কে আসলো। এরপর দৌড় দিয়ে গিয়ে দেখি ও মা, আমার হাজবেন্ডের ওয়াইফ আর বন্ধু চলে আসছে।
বন্ধুর
আসলে তারা নাকি ডাক্তার দেখাতে আসছিল কালকে রাত্রে, তো এই জন্য আজকে আমাদের বাসায় চলে আসছে। আসলে ফোন দিয়ে আসবো না, যদি ওর বাবাকে ফোন দিয়ে আসতো তা না হলে আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করে রাখতাম। মনে খুবই কষ্ট লাগতেছিল, আসার আগে যদি একবার ফোন দিয়ে আসতো। এখন আমি তাদেরকে কি খেতে দিব? আর এখন তো মাসের শেষ, মানে অর্ধেক অবস্থা, তো বাসায় কোনো বাজার টাজার করা ছিল না, দুপুর টাইমে বাজার কোনো খোলা থাকবে না। তারপর ওনাদের সাথে কথা বলতে বলতে প্রায় তিনটা বেজে গেছে, যেহেতু দুপুর টাইম পার হয়ে গেছে, খুবই শর্টকাটে রান্না করতে হবে। এই জন্য আমি যা মশলা আছে সব কিছু নিয়ে গরুর মাংস রান্না করবো আর শর্টকাট ভাবে রান্না করবো। ফ্রিজে এতটুকুই গরুর মাংস ছিল, ভাগ্যিস এতটুকু গরুর মাংস ছিল, তা না হলে আজকে মান সম্মান কোথায় চলে যায়। বাসায় কোনো পোলাক সেলও ছিল না, আর আয়নও ছিল না যে নিচের থেকে আনাইবো। আয়ন স্কুলে চলে গেছে, আর ওর বাবা তো নাই, আর আমি আরাফাতকে রেখে মেহমান রেখে কিভাবে যাবো, যাই পোলাক সেল কিভাবে আনবো। শর্টকাট ভাবে কিভাবে গরুর মাংসটা রান্না করে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর গরুর মাংসটা আমি এখানে সব কিছু মেখে দিয়ে দিছি, আর আমি কিন্তু এখানে রাঁধুনি গরুর মাংস মশলাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে তাড়াহুড়া ভাবে বসাইছি। খুবই তাড়াহুড়া ভাবে রান্না করতেছি, যেহেতু দুপুর মানে দুপুর গড়িয়ে গেছে বিকালের পর্যায়ে, তো এই জন্য আমি তাড়াহুড়া ভাবে রান্নাটা করতেছি। আর আমার বাসায় কিন্তু লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাসে রান্না করতেছি। টানা চোদ্দ দিন ধরে লাইনের গ্যাস আসে না, তো কি আর করা, সিলিন্ডার গ্যাসে রান্না করতে করতেও সময় লেগে যায়। তো এই জন্য আমি তাড়াহুড়া ভাবে না হলে আলুগুলা ভেজে সুন্দর করে একটু রান্না করতাম। আলুগুলা যদি আবার ভাজতে যাই তাহলে দেখা গেছে আরো সময় লেগে যাবে, এই জন্য আমি আলুগুলা না ভেজে এভাবেই দিয়ে দিছি তাড়াহুড়া ভাবে। তারপরে আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে আলুগুলা ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে একদম সিদ্ধ হয়ে গেছে আলুটা, গরুর মাংসটা। তারপরে আমি এখানে পরিমাণতে এখন আমি যেই পরিমাণ ঝোল দরকার সেই পরিমাণই পানি অ্যাড করে দিয়েছি।
মাংস
এই মাংসের সাথে একটু পোলাও রান্না করলে আর কোনো ঝামেলাই থাকতো না, তবে বাসায় পোলাও চাল ছিল না।
এই
মাংসের সাথে একটু পোলাও রান্না করে দিলে কোনো ঝামেলা থাকতো না, তো আমার বাসায় পোলাও চাল ছিল না।
এখন
এখন মাংসটা কিন্তু পারফেক্টলি ভাবে হয়ে গেছে, খুবই খারাপ লাগতেছে, শুধু পোলাও রান্না করে দিতে পারলাম না, ভাতের সাথে কি দিব।
তারপর
গিয়ে দেখি ওনারা একটু শুয়ে রয়েছে, তারপর ভাবলাম যে ফ্রিজে কি আছে দেখি, কিছু সবজি আছে, মানে কয়েক রকম সবজি, বাঁধাকপি ওই দিন ফ্রাইড রাইস করছিলাম, কিছু সবজি রয়ে গেছে, তো ওইগুলো আমি কেটে ভাজি করে দিতেছি।
এখানে
কিন্তু একটা করলাও ছিল, মানে করলা সব কিছু দিয়ে ভাজি করতেছে, আসলে জানি না কিরকম হবে, কাঁচামরিচও নয় বাসায় যে ভাজির ভিতরে দিব।
মানে
ফ্রিজে কিছুই ছিল না, এইগুলাই ছিল বাসায়। আসলে আমরা তো মধ্যবিত্ত মানুষ, আসলে ফ্রিজে সবসময় মাছ মাংস অ্যাভেলেবেল থাকে না, মাস শেষে আমাদের এরকমই হয়ে যায়।
ওই
এদিকে আমি ভাত তো সকালে রান্না করে ফেলছিলাম, তো সব রান্না হয়ে গেছে। আসলে না বলে কারো বাসায় একদম ঠিক না, আসলে আগে থেকে যদি বলে আস রান্না বাড়া সবকিছু আগে থেকে করে রাখতাম, এত কষ্ট হতো না, কোনো অপেক্ষাও করতে হতো না।
তো।
তো কারো বাসায় যাওয়ার আগে অবশ্যই ফোন করে যাবেন। এই তো আমার সব রান্না হয়ে গেছে, এখন আমি সবাইকে খেতে দিব।